উপস্থিত আছেন প্রদেশ প্রবক্তা শ্রী নবন্দ ভাচার্য আজকের এই সাংবাদিক সম্মেলনে বিস্তারিত

এবং আমাদের মনে হয়েছে এই দুটি বিষয় নিয়ে রাজ্যের জনগণের কাছে স্পষ্টিকরণ দেয়া ভীষণ জরুরি কারণ অত্যন্ত সংবেদনশীল দুটি বিষয় আমাদের দৃষ্টিতে প্রথম যেটি এসছে আমাদের দৃষ্টিতে মাননীয় প্রিয়াঙ্কা গান্ধী বাত্রা তিনি একটি টুইট করেছেন যার টুইটার হ্যান্ডেলে রয়েছে এবং এআইসিসি থেকে একটি প্রেসমিট করা হয়েছে ডক্টর অজয় আলোক বিধায়ক গোপাল রায় সহ যে প্রেসমিট করা হয়েছে সেই প্রেসমিট এবং টুইটার হ্যান্ডেলে এ প্রিয়াঙ্কা গান্ধী বাত্রা যা বলেছেন আসলে ত্রিপুরা সম্পর্কে যে তাদের মনে এখনো ঘৃণা পোষণ করেন ত্রিপুরা সম্পর্কে কোনো স্পষ্ট ধারণা তাদের নেই যেভাবে বিভ্রান্তি সৃষ্টি করে মানুষের থেকে ক্রমশ তারা দূরে সরে গেছেন মিথ্যার অপলাপ করে যেভাবে তারা জনবিচ্ছিন্ন হয়েছে সেই ধারাকে আবার প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন যদিও তার ইন্ডি জোটে রয়েছে কাজেই তাদের প্রেসমিটে সেই ইন্ডি জোটের তাদের যে শরীর ত্রিপুরায় রয়েছে সেই সিপিএম এরও যে বক্তব্য থাকে তারও আভাস ইঙ্গিত স্পষ্টভাবে রয়েছে এবং আপাদমস্তকে আমরা যদি দেখি এই যা কিছু বলেছেন সম্পূর্ণভাবে ত্রিপুরা রাজ্যের মানুষের অপমান কি করে করা যায় রাজ্যটাকে কিভাবে বদনাম করা যায় রাজ্যে যখন উন্নয়নের জন্য আইন শৃঙ্খলার দিক থেকে অত্যন্ত সুদৃঢ়ভাবে পদক্ষেপ নেয়া একটি সরকার চলছে জনগণের জন্য উৎসর্গীকৃত সেই জায়গায় রাজ্যকে বদনাম করে যারা এই রাজ্যে পর্যটনের জন্য আসছেন শিল্পের জন্য আসছেন তাদের মধ্যে বিভ্রান্তি তৈরি করে রাজ্যটাকে পিছিয়ে দেওয়ার চক্রান্ত একদিকে যেমন রয়েছে আরেক দিকে বিভাজন কি করে আবার তৈরি করা যায় সাম্প্রদায়িক উস্কানি কিভাবে তৈরি করা যায় সেই সমস্ত বিষয়কে মানুষের কাছে নিয়ে গিয়ে তাদেরকে বিভ্রান্ত করে নিজেদের ষড়যন্ত্রমূলক রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য এই প্রেস কনফারেন্স করেছে প্রথম আপনারা দীর্ঘদিন ধরে কভার করছেন দন্ডা বিষয় সম্প্রতি যে ঘটনা ঘটেছে তা সমস্ত প্রেসের কাছে পরিষ্কার রয়েছে যে মানসিকভাবে কিছুটা বিধ্বস্ত একজন ব্যক্তি সেখানে কিছু একটা হইচই করছিলেন এবং তাকে অনেকে মিলে মারার চেষ্টা করছিলেন সেখানে একটি যুবক পরমেশ্বর রিয়ান তাকে বাঁচাতে গিয়েছে। বাঁচাতে গিয়ে সেই যারা মানসিক ভাবে কিছুটা ভারসাম্যহীন যে ব্যক্তি ছিলেন যার উপর মারধর করা হচ্ছিল বাঁচাতে গিয়ে তিনি আহত হয়েছেন এবং তিনি কয়েকদিন আহত হওয়ার বিষয়টা আপনারা নিশ্চয়ই জানেন কারণ আমাদের টিম সম্পর্কে সেখান থেকে ভিজিট করে এসেছেন আমাদের মন্ত্রী থেকে শুরু করে সহ সভাপতি থেকে কি হয়েছিল তাকে মারধর করতে গিয়ে তাকে শেষ অব্দি ইলেকট্রিক গ্যাং ফেলে দেওয়া হয়েছে ছোট ধাক্কা দিয়ে সেখানে ফেলে দেওয়া হয়েছে ইলেকট্রিক শক তার মধ্যে লেগেছে এবং ডন্ডা ছড়া হাসপাতাল থেকে পরে রেফার করে জিবি হাসপাতাল এবং সেখানে দুর্ভাগ্যজনক ভাবে ওনার মৃত্যু হয়েছে মোটেও কাম্য এই ধরনের ঘটনা ত্রিপুরার বুকে গেল ভারতবর্ষের কোথাও কাম্য নয় কিন্তু সেই ঘটনাকে কেন্দ্র কি প্রচার করা হচ্ছে সেই ঘটনাকে কেন্দ্র করে বলা হচ্ছে সেই অঞ্চলে খাদ্য নেই যোগাযোগ নেই কোনো কিছু নেই যেটা সিপিএম বারবার চিৎকার করে সেই চিৎকারটা ওরা করছে না এখন এআইসিসি তে বসে সিপিএম এর স্ক্রিপ্ট নিয়ে তার জন্য নাকি ওখানে বিক্ষোভ হয়েছে তার জন্য নাকি এই সমস্ত ঘটনা ঘটেছে কিন্তু বিষয় মোটেও তা নয় বিষয় হচ্ছে এই মৃত্যুটাকে কেন্দ্র করে লাশের রাজনীতি কি করে করতে হয় তার জন্য আগে যেটা শুধু সিপিএম কে আমরা বলতাম এখন ইন্ডিজোট যৌথভাবে লাশের রাজনীতি করতে শুরু করেছে রাজ্যের এটা রাজ্যের মানুষের জন্য আগামী দিনের জন্য একটা চরম বার্তা বহন করছে রাজ্যের শান্তি শৃঙ্খলা এই ঘটনায় প্রয়াত হয়েছেন পরমেশ্বরিয়া মহোদয় ওনার বাড়ি গোবিন্দ বাড়ি ওনার মৃতদেহ দন্ডা ছড়া বাজারে সন্ধ্যায় নিয়ে যাওয়া হয় এবং বলা হয় অন্য একটি সম্প্রদায় নাকি ওনাকে ইচ্ছাকৃত ভাবে পিটিয়ে গুন করেছে বলে সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা শুরু করেছে এটা প্রশাসনের বেশি দূর পর্যন্ত এগুতে পারেনি এবং সেই সঙ্গে প্রশাসনের দিক থেকে যথেপযুক্ত ব্যবস্থা গ্রহণ প্রশাসনের দিক থেকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার থেকে শুরু করে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের টোটাল ক্ষতিপূরণের জন্য প্রশাসন তৎপর রয়েছে এবং গতকাল আমাদের মন্ত্রী মহোদয় থেকে শুরু করে আমাদের প্রদেশ নেতৃত্বের যে টিম সেখানে ভিজিট করেছিল সেই বিষয়ে তাদের সঙ্গে কথাও বলেছেন কিন্তু সেইটাকে কেন্দ্র করে বলা হচ্ছে কি পঞ্চায়েত নির্বাচনের আগে নাকি রাজ্যে দাঙ্গা পরিস্থিতি তৈরি করছে এই ধরনের অভিযোগ করে রাজ্যের যে একটা মানুষের ঐতিহ্য রয়েছে সংস্কৃতি রয়েছে শান্তি সম্প্রীতির পরিবেশ রয়েছে সেইটাকে টোটালি কলুষিত করার জন্য গোটা ভারতবর্ষের বুকে ত্রিপুরাকে বদনাম করার জন্য একটা চক্রান্ত করে তারা এই ধরনের একটা এলিগেশন করতে শুরু করেছেন এই ঘটনার সঙ্গে পঞ্চায়েত নির্বাচনের কোনো যোগাযোগ নেই এবং সেখানে আইন শৃঙ্খলা যেমন এখন নিয়ন্ত্রিত রয়েছে আজকের খবর আজকেরও খবর সম্পূর্ণ দোকান পাট খুলেছে এবং যারা ক্ষতিগ্রস্ত সরকারি সাহায্য সহযোগিতা তাদের কাছে পৌঁছচ্ছে এবং সেখানে ডিএম থেকে শুরু করে এসপি থেকে শুরু করে এসডিএম থেকে শুরু করে প্রশাসনিক দিক থেকে যত কিছু করার সম্পূর্ণ উদ্যোগ প্রশাসন গ্রহণ করেছে কাজেই এই ঘটনাকে কেন্দ্র করে এআইসিসি তে বিভ্রান্তিকর তথ্য পরিবেশন করে গোটা দেশের মধ্যে যে বার্তা দেওয়ার চেষ্টা করেছেন আমরা তীব্রভাবে তার ধিক্কার জানাই নিন্দা জানাই কারণ এই ইন্ডিজোর যারা পরস্পর বিপরীত অপরের বলে আর ভারতীয় জনতা পার্টি কোন রাজনৈতিক দলকে শত্রু ভাবে না রাজনৈতিক লড়াই আদর্শগত থাকবে। কিন্তু শত্রু নয় আদর্শগত দিক থেকে দুটো বিপরীত বেরো হতে পারে অন্য বের হতে পারে সেটা অন্য বিষয় আর তারা গণশত্রু হিসেবে একজন একজনকে বিবেচনা করতো তার বহু প্রমাণ আমাদের সামনে রয়েছে সেই সঙ্গে গোপাল রায় যিনি বসেছিলেন মাননীয় বিধায়ক ত্রিপুরা পবিত্র বিধানসভা তিনি কি বললেন তার বাড়ির র্যানসেক্ট হয়েছে অ্যাটাক হয়েছে তিনি কবের কথা বলছেন কোথাও তো এফআইআর নেই কোথাও তো আপনারা ব্যবহার এই সাম্প্রতিকালের মধ্যে গোপাল রায়ের বাড়িতে কোনো আক্রমণ হয়েছে কোন মামলা হয়েছে কিসের ভিত্তিতে বললেন আসলে কি সেই প্রেস বসে সিপিএম জামানায় যখন ওনার বাড়ি র্যানসেক্ট হয়েছিল অগ্নি সংযোগ করা হয়েছিল সেই ইলিউশন তার মাথায় এখনো কাজ করছে ওনার মাথায় কাজ করছে তার থেকে নিয়ে বলছেন এবং ওনার থেকে এই বিষয়গুলি নিয়ে ডক্টর অজয় কুমার মিডিয়ার সামনে মিথ্যে বিবৃতি দিয়ে দিচ্ছেন আরো কি বলছেন প্রেস কি চলাকালীন সময় মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মনের উপর এবং আশিস সাহার উপর নাকি আক্রমণ হয়েছে বিশাল করে আপনারা কি কোথাও উপহার করেছেন ওনাদের উপর আক্রমণ হয়েছে সম্পূর্ণ মিথ্যার বেশাতি করে গোটা রাজ্যটাকে এই সুশাসনের যে একটা ভারতীয় জনতা পার্টির সরকার চলছে তিপুর রাজ্যে প্রফেসর ডক্টর মালিক শাহ মহোদয়ের নেতৃত্বে যেখানে সর্বাংশে উন্নয়নকে পৌঁছে দেওয়ার চেষ্টা চলছে কলুষিত করার জন্য এই ধরনের মিথ্যের অপলাপ করছেন প্রত্যেকটা জায়গায় নাকি নমিনেশন দিতে পারছেন না আপনারা কভারেজ করছেন আমি গতকালকেও কেউ গিয়ে এসছি আমি যখন গিয়েছি কেলিয়ামোড়ায় তখন মিছিল করে সিপিএম নমিনেশন সাবমিট করতে গেছে এই চিত্রটি পুরোর বহু জায়গায় কারণ ভারতীয় জনতা পার্টি কোন ভাবে হিংসা রাজনীতিতে বিশ্বাস করে না হিংসা রাজনীতিকে প্রশ্রয় দেয় না কোথাও কোনো ঘটনা ঘটে থাকলে সঙ্গে সঙ্গে ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা পার্টির সরকার माननीय মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক শাহজির নেতৃত্বে তৎপরতার সঙ্গে কোন ছোটখাটো ঘটনাকেও সম্পূর্ণভাবে কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায় এবং ঘটনা যাতে আর বিস্তার লাভ না করতে পারে তার জন্য দলীয় দিক থেকে যে আমরা সুসংগঠন ভাবে আমাদের দলীয় কর্মীদেরকে সম্পূর্ণ মাত্রা প্রতিভূর্তে দিচ্ছি সরকার সেই উদ্যোগ সমানভাবে গ্রহণ করছে। আজি বিরোধী দল রূপ ভারতীয় জনতা পার্টি আক্রমণ করছিল ওদের নোমিশন দেয়া যাচ্ছে না। এই কথাগুলির পুরো আসল মানে কি? আসলে সম্পর্কিত তো আমাদের শেষ হলো আমাদের 2023 সালের বিধানসভা নির্বাচন এবং 24 এর লোকসভা নির্বাচন দেখা গেছে ওনারা যেই

সেখানে মাত্র অষ্টআশিটা বুথে ওনারা লিড পেয়েছেন বাকি সমস্ত বুথে ভারতীয় জনতা পার্টি লিড হয়েছে এগিয়েছিলেন। ছিলেন ব্যাপক গণ সমর্থনে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরায় তার মজবুত ভিত্তি নির্মাণ করছে কাজেই ভারতীয় জনতা পার্টির সঙ্গে সাংগঠনিক ভাবে যেহেতু কোনোভাবে টেক্কা দিয়ে চলতে পারছেন না কাজেই এটাকে বদনাম করার জন্য এরা এই ঘৃণ্য প্রয়াস নিয়েছেন আসলে ভারতীয় জনতা পার্টিকে বদনাম করা মানে আসলে কাকে বদনাম করছেন তার বিরুদ্ধে চক্রান্ত করছেন গণতন্ত্র প্রিয় শান্তি প্রিয় মানুষের বিরুদ্ধে আপনারা চিৎকার করছেন আপনারা ষড়যন্ত্র করছেন এবং তাদের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছেন আপনারা বলছেন দণ্ডা ছড়াতে দাঙ্গার বিষয় আপনারা বলছেন ত্রিপুরায় আইন শৃঙ্খলার বিষয় যে কংগ্রেস দেশ স্বাধীন হওয়ার পর থেকে শুধুমাত্র লুটেরাদের কংগ্রেস হিসেবে পরিচিত পঞ্চান্ন বছরের মতন সময় ধরে শুধু লুটতরাজ করেছে গোটা দেশে গোটা দেশে বিভাজনের রাজনীতি করেছে শিখ রায় থেকে শুরু করে কাশ্মীর তো সেই প্রথম দিন থেকে কংগ্রেসের নেতৃত্বে যতদিন সরকার ছিল কাশ্মীর বার্নিং ছিল এবং কাশ্মীর বার্নিং এই বিষয়ের উপর বহু লেখালেখি সিনেমা বহু কিছু হয়েছে যার মূল কারিগর ছিলেন কংগ্রেস এবং তাদের রাষ্ট্রীয় নেতৃত্ব যারা ছিলেন সেই কাশ্মীর আজ শান্ত হচ্ছে দিকে দিকে গোটা দেশ জুড়ে শান্তির পরিবেশ কায়েম হচ্ছে বিভাজন থেকে যখন উন্নয়নের দিকে দেশে গিয়ে চলছে তখন সেই বিভাজনের রাজনীতি আবার শুরু করার জন্য ওনারা এই কথাগুলি বলছেন ত্রিপুরার মানুষ কি ভুলে গেছেন কি করে কমিউনাল রায়ত তৈরি করতে হয় সেটা তো সিপিএম রাজ্যকে দেখিয়ে গেছে উনিশশো আশি সালের দাঙ্গায় হাজার হাজার মানুষ গৃহহারা হয়েছেন প্রাণ হারিয়েছেন বাড়িঘর জ্বালিয়ে দিয়েছেন কোথায় তারপরে তো আপনারা দীর্ঘ ক্ষমতায় ছিলেন কজনের কম্পেনসেশন দিয়েছেন কজনকে ফিরিয়ে এনেছেন কজনকে তাদের ভূমি ফিরিয়ে দিয়েছেন সেই পরিস্থিতি এখন বদলে গেছে প্রতিটা নির্বাচনে আমরা দেখতাম ত্রিপুরা রাজ্যে সিপিএম এর সময় বলুন কংগ্রেসের সময় বলুন বিরোধী দল মানে ঘর ছাড়া হতে হবে অগ্নিসংযোগ ভুগতে হবে তারপর ক্ষমতা আসার পর এদের কোন রকম বাজারে যেতে পারবে না চাকরি বাকরি সরকারি পাওয়ার তো এদেরকে বৈষম্য শিকার হতে হবে কারণ তাদেরকে স্বজন পোষণ করে ক্ষমতায় থাকতে হবে সেই স্বজন পোষণের রাজনীতি থেকে ভারতীয় জনতা পার্টি এবং তার সরকার বেরিয়ে এসছে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস আমাদের স্লোগান নয় এটা আমাদের কর্মপন্থা এই কর্মপন্থার বাস্তবায়নে মানুষের সমর্থন যখন বাছে তখন তাদের মাথা খারাপ হয়ে গেছে এবং সেই বিভ্রান্তি থেকে এই সমস্ত বিষয়ে করছেন। আর সেই কংগ্রেসের 88 থেকে 93 এর যে পিরিয়ড চলছে সেই পিরিয়ড lipoprotein যে মানুষ এটাকে ভুলেনি কি হয়েছিল তখন সেই সিপিএম যারা তারপর থেকে 88 থেকে 93 এর ভোটে যাওয়ার ঘটনার পর থেকে সেই পিরিয়ডটাকে ক্যাশ করে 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 2013 সাল পর্যন্ত ক্ষমতা আইটিকে ছিলেন এক ক্যাসেট বাজিয়ে না দিয়ে বুজান ময়দানের নতুন দুর্ভাগ্যজনক ঘটনা থেকে শুরু করে ভূত দখল বিভিন্ন পঞ্চায়েতের শেপিং সমিতির কাছে কিন্তু আসলে 1994 এর 93 ক্ষমতায় এসেছিল সিপিএম 93ই বছর 88 থেকে জোটাবলী ছিল বিপরায় কি ছিল পত্রিকার হেডলাইন বুদ্ধ ফল ব্যাপক চিন্তাই বোমাবাজির মাধ্যমে পঞ্চায়েত ভোট সম্পন্ন পত্রিকার হেডলাইন বলছি পত্রিকার হেডলাইন আমার মন গড়ার কথা নয় তিরানব্বই এর বিধানসভা নির্বাচনের পর নমিনেশন সাবমিশনের সময় থেকে শুরু করে আপনাদের পত্রিকায় বড় বড় করে মৃতদেহ ফার্স্ট পেজ মৃতদেহের ছবি আসছিল একের পরে সেই ছবিগুলি ত্রিপুরা রাজ্যের মানুষ ভুলে যায়নি বীরচন্দ্র পাল সহ পনেরো জন খুন হয়ে যান আর যারা খুন করেছে তারা এখন মিত্র হয়ে যায় কারণ কি ইন্ডিজুয় তার জন্য এটাকে মানুষ প্রত্যাখ্যান করেছে শুধু কি তাই আমরা কি ভুলে গেছি আপনাদের সময়ে এর সময়ে যেমন বিমল সিনহা খুন মধুসূদন সাহা খুন পরিমল সাহা খুন সুগ্রাম খুন জোটা বলে সেই শ্যাম হরি শর্মা খুন কিংবা গৌতম দত্ত কত নাম বলুন যারা রাজ্যের নেতৃত্ব ছিলেন এক একটা দলে তাদেরকে জোটা বলে বলুন সিপিএম বলে বলুন একে একে খুন করা হয়েছে একের পর এক আর সাধারণ মানুষের কথা বললে তো সেই লিস্ট এত লম্বা হবে যে আমার মনে হয় চব্বিশ লেগে যাবে সেই লিস্ট যদি আপনাদের সামনে প্রকাশ করতে হয় এই যখন ত্রিপুরার অবস্থা ছিল তার থেকে ত্রিপুরা যখন বেরিয়ে আসছে পলিটিক্যাল ভায়োলেন্স এর জায়গা থেকে কারণ পলিটিক্যাল ভায়োলেন্স এ মধ্যে ত্রিপুরার সবচেয়ে কম সংখ্যায় পলিটিক্স ভায়োলেন্স পলিটিক্যাল ভায়োলেন্স যেখানে হয় সেই সমস্ত রাজ্যের মধ্যে প্রথম সারিতে এখন উঠে আসছে কারণ এই রাজ্যের ওই সংস্কৃতিটাকে রাজনৈতিক সহিংসতার সংস্কৃতিটাকে ভারতীয় জনতা পার্টি বন্ধ করতে চায় ভারতীয় জনতা পার্টি সেটাই নীতি সেটাই প্রত্যেকটা রাজ্যে হচ্ছে যে ভায়োলেন্স কেভেলপমেন্টে রাজনীতি হবে উন্নয়ন দিয়ে আর তারাই বলছেন ভারতীয় জনতা পার্টি ভায়োলেন্স করছে এবং গতকাল আমাদের মাননীয় মন্ত্রী এবং আমাদের শীর্ষ নেতৃত্ব যখন পরিদর্শন করে আসেন তারপর শর্ট সার্কিট থেকে একটা আগুন লাগে সেখানে কিছু ক্ষতি হয়েছে সেটাকেও ব্যাখ্যা করা হচ্ছে যে মন্ত্রী এবং প্রদেশ নেতৃত্ব ভিজিট করার পর নাকি আবার সেখানে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হয়েছে চব্বিশ ঘন্টাও তো যায়নি আপনারা এখন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দোকান পাট খুলেছে প্রত্যেকটা জায়গায় প্রশাসন মোতায়েন রয়েছে সতর্ক রয়েছে ডিএম সাহেব এসপি থেকে শুরু করে এসডিএম থেকে এসডিপিও থেকে শুরু করে প্রত্যেকে প্রত্যেকটা বিষয়ের উপর তীক্ষ্ণ নজর রেখে চলেছেন যাতে করে কোনোভাবেই মানুষের মধ্যে এই ধরনের বিভাজন তৈরি করতে কেউ সম্পন্ন না হয় একটা কথা আপনাদেরকে জানিয়ে দিতে চাই যারা এইটাকে ভায়োলেন্সে কনভার্ট করেছেন এবং যারা এটাকে নিয়ে লাশের রাজনীতি করে কমিউনাল ভায়োলেন্স এর দিকে টার্ন করানোর চেষ্টা করেছেন তাদের প্রত্যেককে প্রশাসনিকভাবে ভাবে আইডেন্টিফাই করে তাদের প্রত্যেকের প্রকৃত সাজা হবে সেটা নিশ্চিতভাবে ভাবে আমরা বলছি সরকার যেমন ভায়োলেন্স এর বিরুদ্ধে রয়েছে সরকার যেমন চাইছে প্রত্যেকটা দল তার রাজনৈতিক কর্মকাণ্ড করুক পঞ্চায়েত নির্বাচনে অংশগ্রহণ করুক সেটা মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রদেশ নেতৃত্ব আমরা বারবারই বলছি কিন্তু ওনারা প্রার্থী পাচ্ছেন না ভারতীয় জনতা পার্টির কি করা যাচ্ছে যদি তাই হতো তারা যা বলছেন প্রত্যেকটা জায়গায় তো নমিনেশন সাবমিশনে যাচ্ছেন ওনারা এটা কি প্রমাণ করে যেখানে প্রার্থী পাচ্ছেন না নমিনেশন দেওয়ার পর বলছেন আমাদের যেতে দিচ্ছেন এই যে ত্রিপুরাকে বদনাম করার জন্য এমনকি নিয়ে স্টেট স্পন্সারিজম তারা মনে করছেন দেশের মানুষ ভুলে গেছে শিখ কথা সেই ধরনের পরিস্থিতির কথা ত্রিপুরার মানুষ ভুলে গেছে ভুলে এই ধরনের মিথ্যাচার এই ধরনের বিভ্রান্তিকর সাম্প্রদায়িক সুশ্রুবি দেওয়ার জন্য রাজ্যের গৌরবাপ্য ঐতিহ্যকে যে সংস্কৃতিতে আবার ফিরে আসছে তার মধ্যে আবার অপসংস্কৃতির ধারা সঞ্চারিত করার জন্য ইচ্ছে করে hear your notifications follow the notification on your phone to turn on notification access